বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভেজ চাউমিন। বন্ধুরা, এইভাবে ভেজ চাউমিন করে খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। নিরামিষ হলে কি হবে, কিন্তু যারা নিরামিষ খান তাদের খুব এটা ভালো লাগবে আর টেস্টিও হয়। আর যারা নিরামিষ ছাড়া অন্য এগ চাউ, চিকেন চাউ খায় তাদেরও এটা ভালো লাগবে। খুব সাধারণভাবে তৈরি করা। আর যদি তোমাদের দেখো এটা ভালো লাগছে, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করো। তাহলে চলো আমি চাউমিনটা তোমাদের করে দেখাবো, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা, ভেজ চাউমিন করার জন্য আমি প্রথমে কড়া নিয়েছি। কড়ায় খানিকটা জল দিয়ে আমি চাপিয়ে দিয়েছি গ্যাসে কড়াটা। এর মধ্যে আমি এবার একটু সাদা তেল দিয়ে দিলাম অল্প করে, আর এর মধ্যে দিয়ে দেব আমি একটু লবণ। দিয়ে ভালো করে জলটাকে নাড়িয়ে দেব। জলটা একটু গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে আমি অল্প করে একটু বেশ জলটা ফুটে উঠলে আমি চাউমিনটা একটা পা ঝুড়িতে ঢেলে ফেলবো, জলটা ঝরিয়ে নেব। চাউমিনটা বেশ ফুটে উঠেছে অল্প করে, এবার আমি একটা ঝুড়িতে ঢেলে ফেলবো। এই যে ঝুড়িটা রেখেছি, এই ঝুড়িটার মধ্যে আমি জল ঝরানোর জন্যে ঢেলে দিচ্ছি। দেখো, এবারে এটা একটু জল দিয়ে ধুয়ে নেব, তাহলে একদম মানে সয়াবিন এই চাউমিনটা ভাঙবে না, বেশ আস্তে আস্তেই থাকবে। দেখো, আমি ঠান্ডা জলে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল ঝরাতে রেখে দিচ্ছি। দেখো, আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। এবার কড়াই আমি একটু সাদা তেল দিয়ে দেব। দেখো, তেলটা বেশ গরম হয়ে গেছে, আমি কড়ার চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু আদা কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি, অল্প করে একটু কুচানো বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়িয়ে দেব। আর এর মধ্যে এবার দিয়ে দেব একটু গাজর।
গাজরটা দিয়েও একটু নাড়িয়ে দেব। গাজরটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি মটরশুঁটি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতন লবণ, দিয়ে এটাকে একটু ভেজে নেব। দেখো একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আমি একটু ভেজে নেব। এটা একটু টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি, দিয়ে একটু সামান্য সময় একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখো এর মধ্যে মিষ্টিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার চাউমিনগুলো দিয়ে দিলাম। দেখো চাউমিনগুলো কীরকম সুন্দর শক্ত রয়েছে একদম। একটু তেল দিয়ে একটু এরকম করে নিলে, তারপরে ঠান্ডা জলে ধুয়ে নিলে চাউমিন ঘেটে যায় না, এরম শলা শলাই থাকে। চাউমিনটা দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব। দেখো শেষে আমি এর মধ্যে দিয়ে দেব দেখো ধনে পাতা কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি সার্ভ করার জন্য একটা পাত্রে ঢালবো। বন্ধুরা দেখো হয়ে গেছে আমার ভেজ চাউমিন। এবার আমি এর উপর দিয়ে একটু টমেটো সস ছড়িয়ে দেব। দেখো টমেটো সসটা দিলে এর টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে, আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। তোমরা একদিন এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর দেখো পরিবেশন করার সময় আমি আরেকটা জিনিস দেব, যা দিলে খুবই আরও টেস্টটা ভালো হয়, সেটা তোমরা দেখো। এই চাউমিনটা সার্ভ করার সময় এর উপরে কটা ভাজা ছড়িয়ে দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে তোমাদের। তাহলে আসি বন্ধুরা।